আম, কাঁঠাল, লিচু, পেয়ারা পাকা খাওয়ার মতো কলা গাছ থেকে পাকা পেড়ে খাওয়াটার মজাটাও কিছুটা অন্যরকম।
তোমারটা স্বাদ কিরকম বাবা?
অনেক বেশি।
অনেক বেশি। আমি এখন আমার শ্বশুর বাড়িতে আসছি। এটা হচ্ছে নাটোর জেলার রাজাপুরে। এখানে আসছি আমি একটা কলা বাগানে কলা পাড়তে। এখানে আরও বেশ কিছু গাছ আছে, এরকম এখানে পেঁপে গাছ আছে, পেঁপে পেঁপে অবশ্য একটা ছোট্ট পেঁপে ধরে আছে। তার পাশেই আছে কলা গাছ। এখানে কলার বেশ কিছু কাঁদ আসছে। এগুলো হচ্ছে কলা, এই কলাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। এগুলো আরও ছোট, আরও বেশ কিছু কলা এখানে ধরছে এদিক দিয়ে। তো আমরা যেটা এখন মেইনলি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই কাঁদিটা। এই কাঁদিটাতে কলা ধীরে ধীরে পাকতেছে, আমরা ছিটতেছি, আবার নিচেরগুলো কাঁচা আছে, এগুলোও পারবে, পাকবে, তারপরে আমরা এগুলোও খাবো। তো এটা হচ্ছে কলা গাছ। গাছে এভাবে কলা পেকে যায়, আমরা খাই। এটা হচ্ছে খুব সচরাচর হয় না, তো এখানে আমরা সেটাই করব। কলাগুলো ধীরে ধীরে আমরা এখন কাটবো। এই যে আমরা এখন কলা কাটবো, তাই না বাবা? কি কাটবো?
কলা।
এবার ঝুড়ি দাও। এই যে এটা খুলে গেছে, এটা রাখো, ধরো শক্ত করে ধরো। এটা কাটি, এগুলো কাটি।
দুইটা। একটা পড়ছে। আদা একটা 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 আদা
এগুলো ছিটলে গেছে একদম,
একদম তৈরি কলা। আমি কত কলা করতেছি?
ছিঁড়ে গেছে, এগুলো আর কাটা যায় হয়েছে। ধরো ধরো মা, ধরো মা, ধরো ভাইয়ের হাতে ধরো, পড়ে যাবে। কি ধরে আছো বাবা?
এদিক তাকাও, এদিক তাকাও।
খালামণিকে বলো তো। কলা কতগুলো কলা ধরছো?
অনেক।
মজা পাইছো? গাছ পাকা কলা নিচ্ছ না মা? এই দেখো এদিকে এসে অনেকগুলো কলা নিছি আমরা, তাই না মা? কলা খাচ্ছ? গাছ থেকে কলা পেড়ে খাচ্ছ? বাবা তুমি একা একাই ছিলতেছো? কি তালা তুমিও খাচ্ছ? কি কলা স্বাদ কিরকম? ইয়ামি স্বাদ। তোমারটা স্বাদ কিরকম বাবা?
অনেক বেশি।
অনেক বেশি। তোমারটাও মিষ্টি মিষ্টি লাগে মা? ওকে খাও। গাছ পাকা বেশি মিষ্টি মিষ্টি লাগে।
বেশি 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 লাগে। অনেক।
এই কলাগুলো নুহান নামিরাও খাচ্ছে এখন। আমরা কালকে আবার কলা পারবো, ঠিক আছে বাবা? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।